اللهم امين الصلاة والسلام عليك يا رسول الله الصلاة والسلام عليك يا حبيب الله الصلاة والسلام عليك يا شافي المجنبين الصلاة والسلام عليك يا رحمة للعالمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا لا تجك قلوبنا بعد إذا هديتنا وهب لنا من لدنك رحمة

আল্লাহ যারা উপস্থিত আছেন তাদের কবল মঞ্জুর করে নাও আল্লাহ মেহেরবানি করে আজকে গ্যারো বিশ্বরে উদযাপন উপলক্ষে আজকে কে আমার আয়োজন করেছি গো আল্লাহ আল্লাহ সঙ্গে সঙ্গে আমার মায়ের একটা কোরআন খতম রয়েছেন ইয়া অরব বেলেনমিন এই গিয়া আরবের এবং কদমের মধ্যে যদি কোনো বল হয়ে থাকে তা নিজ করে ক্ষমা করে দিয়ে হাদিয়া লাফ কোটি কুটি করে বাড়ায়য়া প্রাণের নভিজিরে নুরানি কদম মোবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও জেন্নতুল বাকি জেন্নতুল মা আল্লাহ হাদিয়া তুমি পৌঁছায়া দাও আল্লাহ সুট্টি হিজিরিতে যারা কারবারার ময়দানে ইমাম হুসাই ইমরাদি আল্লাফ উতারান হু শাহাদাত বরণ করেছে প্রত্যেকটা শহীদের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও ইয়া অরব বেলেনমিন মেহরবানি করিয়া পথের প্রতীক তোমার প্রিয় গোলাম যারা পৃথিবী ছেড়ে চলে গেছে আল্লাহ খাস করে বাংলাদেশের শাহজালাল মুজারাদিয়া উনিশ সহ তিনশো সাহিটা আল্লাহ তাদের প্রত্যেকের বরকতময় হা দিয়ে তুমি পৌঁছায়া দিও তাদের আজকে আমরা যারা হাত তুলেছি আমাদের যে কাউকে পছন্দ হয়েছে তার হাতের আমাদের আজকের দোয়া তুমি করে নাও আল্লাহ মেহরবানি করে মা বাবা ভাই বোন শ্রী সন্তান আল্লাহ ফ্যামিলি পরিবারের যত সদস্য এবং আমার সঙ্গে যারা উপস্থিত আল্লাহ আল্লাহ তাদের সকলার জীবনের গুণা মাফ করে দাও সকলার হায়াতের মধ্যে তুমি বর্ক দিয়ে দাও যার মনে যত আশা সব আসা তুমি পুরো করে দাও মেহরবানি করিয়া মিন আল্লাহ আমার ছোট ভাই আলো সেন আমাদের ছেড়ে অনেক আগে চলে গেছে আল্লাহ আমার ছোট ভাই আল্লাহ আল্লাহ মরহম আওয়ালের কবরে হাদিয়া তুমি পৌঁছায় দাও আল্লাহ কাল হাসুরের দিন আমরা যেন তাকে পাই সেই ব্যবস্থা তুমি করে দিও আল্লাহ মনিব দাদা দাদি কবরে নানা নানি কবরে শ্বশুর শাশুড়ি কবরে আরো কত ভালোবাসার মানুষ আল্লাহ কবরে চলে গেছে আল্লাহ মেহের বাড়ি করে জনম দুঃখী মা কবরে চলে গেছে আল্লাহ ইয়া ওরব বেলে মিন সাকিবের বাবা চলে গেছে কবরে দেো আর মুশারফের বাবা চলে গেছেন কবরে বেলে মিন মেহরবানি করে আল্লাহ আল্লাহ আরিফ আজকে শরীফের সাথে যুক্ত রয়েছেন গো আল্লাহ আল্লাহ মেহেরবানি করে তার আপন স্বজন যারা চলে গেছেন কবরে মেহেরবানি করে আল্লাহ লন্ডন থেকে তোমার এক প্রিয় চন্দ্র আছে যে শরীফের সাথে যুক্ত হয়েছে আল্লাহ গো ওনার বাবা কবরে ওনার বাবার কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও আল্লাহ মেহে বাণী করে ইউরাবল আলমীন লন্ডনে রয়েছে আমার মা আল্লাহ ওনার ছেলে সন্তান আপন বলতে পৃথিবীর বুকে কেউ নাই আল্লাহ ওনার স্বামী কবরে চলে গেছে ওনার জন্য দোয়ার প্রার্থী হয়েছে আল্লাহ লন্ডন থেকে আরেকজন দোয়া চেয়েছেন ইয়া রব্বাল আলামিন আমাকে সন্তান বলে সম্বোধন করেছেন আল্লাহ ওনার যদিও ছেলে মেয়ে সবই আছে আল্লাহ তারপরেও সন্তান বলে সম্বোধন করেছেন গো আল্লাহ ওনার স্বামীও কবরে

আল্লাহ মেহরবানি করে এমনি আর অনেকে আল্লাহ যাদের কথা এখন বলতে পারছি না গা রবিন আপন স্বজন যারা কবরে চলে গেছে আল্লাহ তাদের আপন স্বজনের কবর আজাব তুমি বন্ধ করে দাও আল্লাহ তাদের কবর আজাব তুমি বন্ধ করে দাও তাদের জীবনে যদি কোনো বোন ত্রুটি করে থাকে আল্লাহ মেহের বাণী করে তাদের বোন ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে আল্লাহ তাদের কবর চির জান্নাতের টোকরা করে দাও আল্লাহ মেহের করে লন্ডন থেকে যিনি স্পেসিফিক ভাবে আজকে দোয়ার প্রার্থী আল্লাহ ওনার সন্তানদের কেশ ওনাকে সহ আল্লাহ ওনার পুরো পরিবারকে তুমি কবুল করে নাও তাদের জীবনের গুণা মাফ করে দাও আয়াতের মধ্যে তুমি আল্লাহ বরকত দিয়ে দাও আল্লাহ তিনি ভালো চাকরি খুঁজছেন লন্ডনের জমিনে তার ভালো চাকরির ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ তার সন্তানের ভালো পড়াশোনা ভালো চাকরি তিনি প্রত্যাশা করে আল্লাহ আল্লাহ তার সন্তানদের উপরেও তুমি খাস রহমত তুমি বর্ষণ করে দিয়ে আল্লাহ মানুষের মতো মানুষ করে দাও আল্লাহ আরো যারা তোমার প্রার্থী আপন মানুষ প্রিয় মানুষ সুখে দুঃখে পাশে দাঁড়িয়েছে আল্লাহ মেহের বানী কুড়ি আউরব বেলেলা আল্লাহ মেহেরবানি করে তাদের প্রত্যেকের ফ্যামিলির উপর তোমার কাছ রহমত তুমি বর্ষণ করে দাও তাদের হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও সকল প্রতিকূলতাকে মোকাবেলা করে তোমার রহমতের ছায়া তোলে সে আশ্রয় নেওয়ার তফিক তুমি দান করে দাও আল্লাহ মেহরবানি করে আমার ছোট ভাই বেশি জমিনি অসুস্থ আল্লাহ কিছুক্ষণ আগে তাকে হসপিটাল থেকে বাসায় আনা হয়েছে আল্লাহ মেহেরবানি করে আমার ছোট্ট ভাইটাকে তুমি সুস্থতা দান করে দাও তার উপর তোমার কাজ রহমত তুমি বর্ষণ করে দাও আল্লাহ তার জীবনে ছোট মানুষ চলার পথে ভুল ত্রুটি করতেই পারে আল্লাহ কোনো ভুল ত্রুটি যদি করে থাকে আল্লাহ গো আল্লাহ মেহরবানি করে আমি ভাই হিসাবে তোমার দরবারে ক্ষমা প্রার্থনা করছি আল্লাহ তার সমস্ত ত্রুটিগুলো ক্ষমা করে দি আল্লাহ তাকে পরিপূর্ণ শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও মনি বড় আশা করে হাত তুলেছি Allah. আমার মা বাবা ভাই বোন ফ্যামিলি পরিবার সন্তান সন্ততি এবং আমার ভালোবাসার মানুষ দেশে এবং বিদেশে যারা তুমি এবং তোমার হাবিবের জন্য আমি গুণাগারকে ভালোবাসে আল্লাহ সময় যার যান যার যার জায়গা থেকে আল্লাহ যা কিছু করে আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তাদের সকল আর এই সব কিছু তুমি কবর মঞ্জুর করে নাও আল্লাহ সবাইকে তোমার কুদ্রতেতে তুলে দিলাম জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও আল্লাহ মেহেরবানি করিয়ে আল্লাহ আরিফ দুয়ার প্রার্থী হয়েছে তার মনের যত আশা সব আশা তুমি পূরণ করে দাও আল্লাহ তার মাটা বেশি বেশি অসুস্থ থাকি তুমি সুস্থতা দান করে দাও ইয়া রব আল আমিন তার ভাই বিদেশ জমিনে সফল করে দাও আল্লাহ তোমার কুদরতেতে তুলে দিলাম জমিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও আল্লাহ শান্ত মা হারিয়েছে তার মা তুমি জান্নাতের টুকরা করে দাও আল্লাহ তার জীবনের মান তুমি পরিবর্তন করে দাও আল্লাহ নতুন একটা ব্যবসায়ী

আল্লাহ তুমি এবং তোমার প্রেম নিয়ে নিয়ে সত্যিকারের ভালোবাসা যারা আমার সাথে যুক্ত আছে আল্লাহ তাদেরকে তুমি ভালোবাসিও আল্লাহ তোমার প্রাণের নবী তোমার প্রিয় হাবিব হাবি বল্লা রুসিলা তাদেরকে তুমি কবুল করে নিও আল্লাহ দুনিয়া খেরাতে সকল সফলতা তুমি দান করে দিও আল্লাহ করে আজকের দোয়ার খবর শোনার মদিনায় তুমি পৌঁছায়া দিও আল্লাহ এখানে যারা আছে সাকিব রয়েছে মোশারফ রয়েছে দলয়াল রয়েছে আল্লাহ গো তারা যারা যার যার মনের পবিত্র আশা তুমি পুরা করে দিও আল্লাহ তার ব্যবসার মধ্যে কত বাড়িয়ে দিও তার উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দিও আল্লাহ চলার পথে সকল ত্রুটি মুক্ত হিসাবে তাকে তুমি কবুল করে নিও আল্লাহ মেহরবানি করে আমাদের এই ঘর আমাদের এই বাড়ি আমাদের সব কিছু তোমার কুদরতিতে তুলে দিলাম জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাই আল্লাহ মসজিদটা কমপ্লিট করেছি আরব্বুল আলামিন তোমার কুদরতি ভাবে কমপ্লিট করিয়েছে আল্লাহ বাংলাদেশের ইতিহাসের পাতায় বিরল হয়ে থাকবে এত অল্প সময়ে মসজিদ শুরু শেষ হয় না তোমার যে অবর্ণনীয় তোমার যে অসম্ভব রহমত ছিল ইয়া রব্বাল আলমিন অগণিত রহমত ছিল সেটা বোঝার বাকি নাই গো আল্লাহ আল্লাহ আমাদের মসজিদের আরও কাজ বাকি রয়েছে সম্পূর্ণ করার তফিক তুমি দান করে দিও মেহের বাণী করে আমাদের পুরো পরিবারের উপর তোমার কাছ রহমত তুমি বর্ষণ করে দিও আল্লাহ প্রত্যেককে সকল রকমের বালা মুসিবত থেকে তুমি সন্ধান করে দিও দেশে বিদেশে আল্লাহ গোটা পৃথিবীর বুকে মুসলমানের আছে যে যেখানে আছে সবাইকে তুমি হেফাজত করে নিও আল্লাহ সবচেয়ে বড় দুঃখের বিষয় গো কিছুই করতে পারছি না তোমার কাছে দরখাস্ত দেওয়া ছাড়া মনি মনিবু আল্লাহ ফিলিস্তিনের মানুষগুলো মানবেতর জীবন যাপন করছে আল্লাহ বিপর্যয়ে মানসিক মানবিক বিপর্যয় এনে এসেছে আল্লাহ সাদা সাদা কুকুরগুলো যেমনিভাবে নবীর কলিজার টুকরে ইমাম হুসাইন এবং তার বাগানকে হরণ করে নিয়ে গেছে আল্লাহ সেই সাদা সাদা কুকুরগুলো হায়নার দলগুলো আল্লাহ নির্বিচারে নারী এবং শিশু অসুস্থ মানুষের উপর নির্বিচারে হত্যা চালাচ্ছে আল্লাহ মেহেরবানি করে ফিলিস্তিনের ওপর তোমার কাজহমাৎ তুমি বর্ষণ করে আল্লাহ পৃথিবীর কে কি করবে জানি না গো আল্লাহ এখন যদি তুমি কোন বলো ফায়া কোন হয়ে যাবে মনি মনি ভো আল্লাহ ইহুদি সন্ত্রাসীরা সাদা সাদা কুকুর গুলো এই কুকুরগুলোর কবল থেকে তুমি ফিলিস্তিনকে হেফাজত করো গোটা পৃথিবীর মুসলমানের অন্তরে আল্লাহ সাদা কুকুর বিদ্বেষ আল্লাহ তৈরি করে দাও ইয়াওরব বেলালম ইন যার জায়গা থেকে তাদের পণ্য বয়কট করা থেকে ধরে আল্লাহ যেইভাবে তাদেরকে সংকুচিত করা প্রয়োজন যেভাবে তাদেরকে সংকুচিত করা যাবে ইয়াওরব বেলালম ইন সেই ধরনের মানসিকতা গোটা পৃথিবীর মুসলমানের উপ মেইনের মধ্যে তুমি ঢুকিয়ে দাও আল্লাহ জলসা থেকে গিয় আরবি শরীফ থেকে ইয়াওরব বেলালম ইন তোমার আশেখ পাগল বান্দাবান্দিদেরকে নিয়ে হাত তুলেছি আল্লাহ আবার হাতটা তোমার পছন্দ হয়েছে যে জিকির তোমার পছন্দ হয়েছে সেই করে নাও যুগে যুগে নবীর আসল থেকে ধরে এই পর্যন্ত যত বিপর্যয় যত দুঃখ যত দুর্দশা মুসলমানদের জীবনে যত প্রতিকূলতা সৃষ্টি হয়েছে আল্লাহ ইয়াব্ব আলমিন তাদের দ্বারাই সংগঠিত হয়েছে হয়ে আমরা চাই গোটা পৃথিবীর বোগ ইসলামের যান ডাউন্ডিন হোক আল্লাহ মেহের বাণি করে আমাদের দরখাস্ত তুমি কবলে মঞ্জুর করে নাও নাম রা কামা রবী রব্বি রাহমাহুমা কামা রাব্বায়ানি মেহেরবানি করে গোটা পৃথিবীর সুন্নী মানুষগুলোকে তুমি কবল করে নিও আল্লাহ আমরা যেন সুন্নিয়তকে কে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিতে পারি সে তৌফিক তুমি দান করে দিও ইলাহি তো তাবি বলা দওয়াহে মাই মরজু দুরদু দিল আশিকি কামর যে কাফি

সামনে সাজিরে হবে ওই কঠিন বিপদের দিনে প্রাণের নব지는 নানি চেহারা অবারাক দেখায় দেখায় আমাদের প্রত্যেকের জবানিয় কলমে জারি করে দিও মধুরখানে বাটুকুলা ইলাহা ইন্নাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসসালামু আলাইকুম